হে হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সবাই মোটামুটি ভালো আছি। এই অবস্থায় দেখে আমি কেবল ঘুম থেকে উঠলাম, ঠিক আছে, তো তার জন্য এরকম অবস্থা। তো চলো দেখো, এখনও বাইরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আমাকে কাজ করতে হবে। তো যাই হোক, এখন আমি সব কাজ বাজগুলো করবো। এই বৃষ্টি মানে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে এই বৃষ্টি কাদার মধ্যে আমরা গ্রামে যারা বসবাস করি তাদের মানে কতটা অসুবিধা হয় বৃষ্টি কাদার মধ্যে সব কাজ করতে। আমার ঘরটা আমি ঝাড় দিয়ে নিই, তারপর বাইরে যাব উঠোন ঝাড় দিতে। উঠোন ঝাড় দেওয়ার পরে বাসি বাসন আছে, সেইগুলো রাত্রের এঁঠো বাসন সেগুলো ধোবো। তো দেখো, এই যে আমাদের সকালে গ্রামের পরিবেশ, চারিদিক শুধু কাদা। এই যে মাঠ, এদিকে মাঠ, এই যে বাজার। দেখো আমার ফুল গাছের ফুলগুলো কেমন নেতিয়ে গেছে বৃষ্টিতে। বৃষ্টি কিন্তু হচ্ছে, তোমরা কি বুঝতে পারছো? বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, কিন্তু ক্যামেরায় বন্দি করা যাচ্ছে না। তো যাই হোক, এই দেখো আমাদের ফুল, আমার ফুল গাছের এরকম অবস্থা হয়েছে বৃষ্টিতে। আর এখন আমি উঠোনটা ঝাড় দেব। দেখো বৃষ্টিতে কেমন কাদা হয়েছে আমাদের বাড়িতে, ভীষণ কাদা। ওই জেঠুদের বাড়ি আরও কাদা। এই দেখো, এই দেখো জাম পড়েছে আমাদের জাম গাছ, উপরে একটা জাম গাছ আছে, প্রচুর জাম হয়েছে। আর দেখো ঘরের সামনে কি বিচ্ছিরি অবস্থা, এটা পুরো পরিষ্কার করতে হবে আমাকে এখন।
ফুল তুলবো এখন। এই দেখো আমার রাত্রের সব এঁঠো বাসন, এইগুলো এখন ধুতে হবে। এই বৃষ্টিতে আমার কলপাড়ের অবস্থা খুব বাজে, তো যাই হোক এগুলো কিছু মনে করো না। আর এই যে সব বৃষ্টির জল, না হলে এখানে জল থাকে না। তো যাই হোক এইগুলো এখন আমি মাজবো।
সকালের আশিবাসি সব কাজ কমপ্লিট, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপর বাসন মাজা হয়ে গেছে, ছেলে উঠেছে, ছেলেকে এখন ব্রাশ করাবো, নিজেও ব্রাশ করবো। বাবা এখানে এসো। রিকি এখন একা একা ব্রাশ করতে পারে। রিকিকে তো দেখাই যাচ্ছে না, রিকিকে তো দেখাই যাচ্ছে না। রিকি আর আমি এখন ব্রাশ করবো। তাড়াতাড়ি করো, মুখ ধুতে হবে। ব্রাশ ট্রাশ করা টরা হয়ে গেছে, ছেলেকে ব্রাশ করিয়েছি, মুখ ধুয়েছি, ওই যে ও একটু ফোন দেখছে। আর এই যেদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে ছেলের জন্য ম্যাগি করেছি, ম্যাগিটা ঠান্ডা হচ্ছে, তারপর ওকে খেতে দেবো। আর এদিকে দেখো মাছ, এগুলো ভোলা মাছ, এই ভোলা মাছ আজকে আনা হয়েছে, এখন এটা কাটবো, ছেলেকে ম্যাগিটা খেতে দেবো। আর এদিকে ভাত হবে, আর আমি মাছটা কেটে নিয়ে আসবো, তারপর আমি বাকিটা রান্না করব। তো চলো দেখতে থাকো। আছে এখানে করেছি আমি কুমড়ো শাক রসুন দিয়ে ভাজি করেছি, এখানে আমি ভোলা মাছের ঝাল করেছি, আর এটা কালকে রাত্রে চিকেন কষা। এই যে 2 পিস ছেলের জন্য মাছ ভাজা রেখেছি, আর করেছি পটল ভাজা, আর এই যে ছেলের দুধ। এইগুলো এখন আমাদের সকালের মেনুতে হয়েছে।